আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। মহাত্মা গান্ধী, রবীন্দ্রনাথ ঠাকুর, আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের পদধূলিত শতবর্ষ পুরনো পানিহাটি পৌরসভা আজ জঞ্জালনগরে পরিণত হয়েছে। কারণ এলাকার সূত্রে খবর, পৌরসভা যে পেট্রোল পাম্প থেকে পেট্রোল নেয় সেই পেট্রোল পাম্পের টাকা পেমেন্ট না হওয়ার ফলেই পৌরসভা থেকে তেলের পরিমাণ কমিয়ে দেওয়া হয়। ফলে বড় গাড়ি পৌরসভা থেকে বেরোতে পারছে না। এর ফলে পঁয়ত্রিশটি ওয়ার্ডের জঞ্জাল পরিষ্কারের ব্যাহত ঘটছে। ফলে পানিহাটি পৌরসভা অঞ্চল জঞ্জাল নগরীতে পরিণত হয়েছে। ফলে এলাকার পরিবেশও নষ্ট হচ্ছে। এছাড়াও জঞ্জাল রাস্তার উপরে চলে আসছে, গন্ধে মানুষের যাতায়াত করতে পারছে না। রাস্তা দিয়ে কিন্তু আমরা পৌরসভার আধিকারিকদের সাথে কথা বলে কিন্তু সরাসরি স্বীকার না করলেও একটু পেছন দিক থেকে ঘুরিয়ে বুঝিয়ে দিল যে একটা ছোট সমস্যার জন্য বড় গাড়ি মানে জেসিবি বা বড় ট্রাক্টর সেগুলোকে বের করতে পারছে না। কিন্তু পানীয় জলের সার্ভিস, অ্যাম্বুলেন্স, মৃতদেহ বহন করা গাড়ির সার্ভিস পানিহাটি পৌরসভার পক্ষ থেকে এবং পানিহাটি পৌরসভার মানুষের জন্য তারা চালিয়ে যাচ্ছে। ব্যাংক ধর্মঘট থাকার জন্য এই সমস্যার সৃষ্টি হয়েছে বলে জানা যায়। সেই সমস্যা কেটে গেছে, আগামীকাল থেকেই পরিষেবা চালু হবে। জঞ্জাল পরিষ্কার করার জন্য আগামীকাল থেকেই শুরু হবে। এখন দেখার সত্যি কি আগামীকাল থেকেই পরিষেবা পরিচালনা করার কাজ পানিহাটি পৌরসভা শুরু করতে পারবে কিনা। যেভাবে জঞ্জাল রাস্তায় ভরে গেছে তা যদি অতি সত্বর পরিষ্কার করা না হয় তাহলে এই অঞ্চলের পৌর বসবাসকারী মানুষের নাভিশ্বাস উঠে যাবে। চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধি বলরাম বোসের বিশেষ প্রতিবেদন।
বানিয়ে বিক্রি করি। প্রাচীনকাল থেকে আমাদের সমাজে গ্রহ শান্তির জন্য এই আট ধাতুর আংটির ব্যবহার হয়ে আসছে। এই আট ধাতুর প্রত্যেকটির আলাদা আলাদা গুণ বা ক্ষমতা আছে। এই ধাতুগুলির প্রত্যেকটিকে আমরা এক একটি গ্রহের পাওয়ার বলে মনে করি। যেমন সীসা শনির জন্য তামার অগ্নি বা পাওয়ার সব কয়টি গ্রহের কুপ্রভাব থেকে মানুষকে মুক্ত রাখে। এই আংটি নবগ্রহ আংটি নটি গ্রহের প্রতিকার করে। এ হলো জ্যোতিষশাস্ত্রের কথা। যিনি এই কথা বিশ্বাস করেন না, এই আংটি নিতে আমি তাকে বলব, আপনার হাতে পায়ে ঘায়ে পিঠে কোমরে বাতের ব্যথা, দু পাঁচ দিন আগে আপনি আঘাত পেয়েছেন, ব্যথা এখনো কমছে না, মাত্র সাত দিন ব্যবহার করুন, করবেন না। এই আংটি রসিদ সহ দেখিয়ে আপনি মূল্য ফেরত নিতে পারবেন। অনেকে আশ্রমের আংটি ব্যবহার করেছেন, অনেকে মূল্যবান স্টোন বা রত্ন ব্যবহার করেছেন। আমি কোনো সাধু মহারাজ বা জ্যোতিষী নই। তবে জানা হয় প্রস্রাবে ক্ষয়, একে বলে ধাতু রোগ, নেত্র রোগ, লজ্জা করে। যিনি গোপন এই ব্যাধিটি পুষে রেখেছেন, পরে রোগটা ভয়ানক হতে পারে। এই আংটি সাত থেকে সাতাশ দিন ব্যবহার করবেন, যদি উপকার না হয় সেটা রেখে যাবেন, এই রোগী ভাগ্য ফেরাবেন না, লটারিতে কোনো দাম না। এই আংটি দিয়ে কাউকে বশ করা যাবে না, তবে আপনার উপর যে কোনো প্রকার গ্রহের কুপ্রভাব দূর হবে। আসুন আমার আংটি সংগ্রহ করুন। আমাদের মতো মুসলিমের কয়েকজন এই আংটি ঘুরে ঘুরে বিক্রি করেন। আজ এই সুযোগটা হারাবেন না। আঙুলের মাথা দিয়ে অপেক্ষা করুন, সঙ্গে সঙ্গে তৈরি পাবেন আঙুল। দীর্ঘদিনের অসুখ তিন মাস পর্যন্ত ধৈর্য সহকারে ব্যবহার করবেন, তা আপনার সামর্থ্য অনুযায়ী দশ, পনেরো, একুশ, একত্রিশ, একান্ন টাকা।
স্যার, একটা বিষয় যেটা দাঁড়িয়েছে, পানিহাটির বিভিন্ন ওয়ার্ডে বিভিন্ন জায়গায় নীলগঞ্জ রোড, বিটি রোড, দু নম্বর ওয়ার্ড, এক বিভিন্ন জায়গাতে গার্বেজে ভরে গেছে। যেটা আমাদের কাছে খবর সেটা হচ্ছে একটা ফাইন্যান্সিয়াল অবস্থায় মানে টানাপোড়েনের জন্য পেট্রোল পাম্পে তেল দেওয়া হচ্ছে না বলে গাড়িগুলো বেরাতে পারছে না, যার জন্য গার্বেজ পরিষ্কার হচ্ছে না। এই বিষয়টা কি, কোথায় দাঁড়িয়ে আছে, কি অবস্থায়?
না, এটা প্রবলেম নয়। প্রবলেমটা হচ্ছে যে দুদিন ব্যাংক ধর্মঘট ছিল, আপনারা জানেন। অতএব আমরা প্রসেসটা করার পরেও ব্যাংকের ধর্মঘটের জন্য একটু হয়তো প্রবলেম হয়েছে, কিন্তু এগুলো এক্সকিউজ, এগুলো হয়তো বিভিন্ন মানুষ বাইরে বিভিন্নভাবে প্রচার করছে, এগুলো ঘটনাই নয়। তবে ছোটোখাটো প্রবলেম থাকতেই পারে। ছোটোখাটো প্রবলেম যেগুলো ছিল আমরা সলভ করে ফেলেছি। এবং তা সত্ত্বেও বলি, প্রবলেম থাকা সত্ত্বেও আমরা কিন্তু প্রতিনিয়ত আমাদের ইমার্জেন্সি সার্ভিসগুলো, আজকে ছুটির দিন তবু দেখুন আমার অনেক কর্মচারীরা এসছেন, আমাদের মানে সববাহী গাড়ি থেকে শুরু করে অ্যাম্বুলেন্স থেকে শুরু করে এবং প্রতিটা ওয়ার্ডে জল, পানীয় জল সরবরাহ করার যে গাড়িগুলো, সে গাড়িগুলো কিন্তু ফার্স্ট লটে আজকের বিভিন্ন ওয়ার্ডে যেখানে জলের ক্রাইসিস আছে সেখানে দিয়ে এসছে এবং তারা এই আপনার সামনে এসে দাঁড়িয়ে আছে। তারা টিফিনটা করে আবার সেকেন্ড লটে আবার জল দিতে যাবে। অতএব ইমার্জেন্সি সার্ভিস কিন্তু পৌরসভার পক্ষ থেকে বন্ধ নেই এবং আগামী দিন থেকে যেটুকু প্রবলেম ছিল আগামী দিন থেকে পুরোটা সলভ হয়ে যাবে, এটুকু বলতে পারি।
গার্বেজের যে প্রবলেমটা হচ্ছিল সেটা কতটা মিটবে?
হ্যাঁ, গার্বেজের প্রবলেম বলতে গার্বেজ ক্লিয়ার করতে গেলে যেগুলো মেশিন লাগে সেগুলোতে একটু তেলটা বেশি লাগে। এই দুদিন ব্যাংকের একটু প্রবলেম ছিল এবং পেট্রোলের পাম্পগুলোতে আপনি দেখবেন ওভারঅল পাম্পগুলোতেও সাপ্লাই কম আছে, যার জন্য অল্প কিছু অল্প বিস্তর প্রবলেম হয়েছিল। তবে সেটা আগামী দিন থেকে মিটে যাবে এবং গার্বেজ ক্লিয়ারেন্স সব ওয়ার্ডে যেমন গাড়ি যায় আমাদের, আমরা যথারীতি শুরু।
পানিহাটিতে যা দেখা যাচ্ছে যে আবর্জনায় অনেকটাই কিন্তু ভরে গেছে, মানে আবর্জনা পরিষ্কার করা হচ্ছে না এমনটাই কিন্তু দেখা যাচ্ছে। মানে পৌরসভার দিক দিয়ে কী কারণ এটা?
কারণ বলতে
Do not disturb করো না।
কারণ বলতে আমরা গত শনিবার ফোর্থ স্যাটারডে ছিল এবং রোববার ছুটি পড়েছে, সোমবার ব্যাংক বন্ধ, মঙ্গলবার ব্যাংক বন্ধ। আমাদের পেট্রোল পাম্প যেখান থেকে আমরা বিটি রোড পাম্প থেকে তেল টেল নিই, সেখানে কিছু টাকা তারা পায়। আমরা এক সপ্তাহ আগেও একটা বড় টাকা তাদেরকে পেমেন্ট করেছিলাম এবং তারপরেও তারা বেশ কিছু টাকা পায়। হঠাৎ তারা বন্ধ করে দিল, আমরা কেউ জানতেও পারলাম না। চার দিন পর পর ছুটি। তা শনিবার ফোর্থ স্যাটারডে গেল, রোববার ছুটি গেল, সোমবার ব্যাংক বন্ধ, মঙ্গলবার ব্যাংক বন্ধ। আমরা যাদের পেমেন্ট করবো তার কোনো জায়গাই নেই। একদিকে ব্যাংক বন্ধ, একদিকে আমাদের অফিসও বন্ধ শনিবার রোববার। তো সেই অবস্থা আমরা খোঁজখবর নিয়ে দেখলাম, ওরা বলতে যাচ্ছে যে ওদের কোম্পানি ক্যাশ টাকা ছাড়া মাল দিচ্ছে না, এরকম একটা প্রবলেম হয়ে আছে। তা আমরা সঙ্গে সঙ্গে ইনিশিয়েটিভ নিলাম যে একটু ওয়েট করতে হবে, যদি বুধবার সময় না দেওয়া হয় ব্যাংকও খুলবে না, আমরা পেমেন্টও করতে পারবো না। তো যাই হোক, সেই সময় ওরা অল্প অল্প কিছু তেল ফেল দিয়ে আমাদের কিছু কিছু কনজারভেন্সির কিছু কিছু গাড়ি যেগুলো এমার্জেন্সি সেগুলো চালিয়েছে, কিন্তু ট্রাক্টরগুলো আমরা বের করতে পারিনি। যেমন অ্যাম্বুলেন্সকে বের করতে হয়েছে, ডেড বডি কার বের করতে হয়েছে, এমার্জেন্সি খুব গাড়ি না চললে বিপদ।
সেসব গাড়িগুলো আমরা চালিয়েছি এবং ট্রাক্টর চলেনি। তা আমি গত সোমবার অফিস খোলার পর নিজে ইনিশিয়েটিভ নিয়ে আমি ওদেরকে ডাকাই, ডাকিয়ে কথাবার্তা বলি। গতকাল বিকালবেলা ওরা সব এসেছিলো। তা আমরা বললাম আমাদের তো সবারই হাত পা বাঁধা, কারণ ব্যাংক বন্ধ, আমরা কিছুই করতে পারবো না। ওরাও বললো যে আমরা তো বিপদে পড়ে গেছি, কী করা যায়। তা আমরা বললাম দেখি বুধবার আমরা পেমেন্ট করবো, কিন্তু কাজটা আমাদের স্বাভাবিক রাখতে হবে, পানিহাটির এইসব পাবলিকের কাজটা স্বাভাবিক করে দিতে হবে। একটা আলোচনার মধ্যে দিয়ে সেটা দাঁড়িয়েছে এবং গতকাল আমরা আমাদের স্টাফরা প্রায় রাত জেগে কাজ করে বিভিন্ন কাজ, এদিকে মাইনে আছে, এদিকে পেট্রোল পাম্পের বিল আছে, সেগুলো গতকাল কমপ্লিট করেছে এবং আজকে প্রায় পঁচিশ লাখ টাকা ওদেরকে পেমেন্ট করা হলো হয়েছে। আশা করছি আগামীকাল বৃহস্পতিবার থেকে সমস্ত কাজ স্বাভাবিক হয়ে যাবে।
দাদা, এই পাম্প থেকে তো দীর্ঘদিন ধরে পানিহাটি পৌরসভা নেয়, আজকে থেকে না তো। সেক্ষেত্রে যদি এরা এরকম ভাবেই করলো হঠাৎ করে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।